টিফিন দিতে পারিনি বলেই হয়তো বেঁচে গেছে আমার ছেলেটা। মাইলস্টোন স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র আব্দুল আল মোহাইমিন আরিয়ানের মা আশফিয়া আগের দিন স্কুলটিতে বিমান বিধ্বস্ত হওয়ার পরদিন সকালে মাঠে দাঁড়িয়ে ওই ভবনটির ক্ষতচিহ্ন দেখছিলেন। ওই ভবন থেকে তার ছেলে কিভাবে ভাগ্যক্রমে বেঁচে ফিরেছে তা জানাতে গিয়ে তিনি বলেন, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ছেলের ব্যাগে টিফিন দেন, তবে সোমবার টিফিন দিতে পারেননি, তাই টিফিনের জন্য টাকা দিয়েছিলেন। আশফিয়া মমতাজ বলেন, আমি ছেলেকে বললাম আজকে তোমাকে টিফিন দিলাম না, টাকা নিয়ে যাও, স্কুলে গিয়ে কিছু কিনে খেও। পরেও যখন নিচে নামছে তখন ওর স্যার ওরে নিচে নামতে নিষেধ করেছিলেন। তখনও বলছে আমার কোচিং আছে, কিছু না খেলে তিনটা পর্যন্ত থাকতে পারবো না। পরে অনেক জোরাজুরি করার পর স্যার রাজি হলে ও নিচে নেমে যায়। পিছে পিছে ও স্যার ও আরেক বন্ধু নিচে নেমে যায়। ওরা নিচে নেমে একটু সামনে এগোতে বিকট শব্দ শুনতে পায়। ভবনের সামনে একটি গাছ দেখিয়ে তিনি বলেন, ওই যে দেখেন না গাছটা, ওই গাছটার কাছে যখন আমার আরিয়ান যায় তখন দেখে আগুন আর আগুন, চারিদিকে ধোঁয়া। তখন ও দৌড়ে স্কুলের বাইরে বের হয়ে যায়। কান্না জড়িত কণ্ঠে তিনি বলছিলেন, আমি টিফিন দিতে পারিনি বলেই হয়তো বেঁচে গেছে আমার ছেলেটা, কিন্তু ওর কাছে বন্ধুরা মারা গেছে। বিমান বিধ্বস্তের ঘটনার পরদিন মঙ্গলবার বাইশ জুলাই দুপুর বারোটার দিকে মাইলস্টোন স্কুলের সেই ক্ষতিগ্রস্ত ভবনটি থেকে কড়াকড়ি সরিয়ে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এর আগেই সকালে স্কুলটি থেকে সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর কড়া পাহারা সরিয়ে নেওয়া হয়। পরে শিক্ষার্থীদের স্বজন, গণমাধ্যম সহ অনেকেই সেখানে আসতে শুরু করে।